মানুষের জীবনে যখন অন্ধকার নেমে আসে তখন মানুষকে সবসময় তার মনের দিকে খেয়াল রাখতে হয়, সব সময় তার মনের দিকে জোর দিতে হয়। অন্ধকার যখন জীবনে নেমে আসে তখন মনটা একদম ভেঙে যায়, আর সেই ভাঙা মন নিয়ে কয়জনই বা উঠে দাঁড়াতে পারে। কিন্তু জীবনে অন্ধকার নেমে আসবে, এটাই স্বাভাবিক। আর ঠিক সেই মুহূর্তে নিজেকে ঠিক সেইভাবে করে প্রস্তুত করতে হবে সেই অন্ধকার কাটিয়ে আলোর মুখ দেখার জন্য কষ্ট করতে হবে। মনে রাখতে হবে আপনার জীবনের সাথে কারো না কারো জীবন জড়িয়ে আছে, হয়তো বা আপনার পরিবার বা আপনার জীবন সঙ্গী বা আপনার সন্তান। ঠিক তখনই দেখবেন আপনার মনে একটা শক্তির সৃষ্টি হবে। যখন জীবনে অন্ধকার নেমে আসবে আর মনের দিক থেকে কোনো শক্তি পাবেন না, তখন অন্তত নিজের মানুষগুলোর দিকে একটিবার তাকান, একটিবার তাদের কথা চিন্তা করুন, আপনাকে ছাড়া তাদের জীবনটা কেমন হতে পারে। তখন আপনার মনে হতে পারে যে তাদের জন্যই আপনাকে বেঁচে থাকতে হবে। যারা আপনার ওপর নির্ভরশীল হয়ে আছে তাদের জন্য আপনাকে লড়াই করতে হবে, আপনার মনকে শক্ত করতে হবে। এই মানুষগুলোই আপনার বাঁচার সম্বল। তাই অন্ধকার নেমে আসলে আগে নিজের মনটাকে নিজেকে বোঝাতে হবে। মনে রাখবেন, কেউ আপনাকে বোঝাতে আসবে না, কেউ আপনাকে বোঝানোর জন্য চেষ্টাও করবে না। কারো জীবনে অন্ধকার নেমে আসলেও তাতে এই সময়ে কারো আসে যায় না। আপনি যখন রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যাবেন, সবার আগে আপনার নিজেকেই চেষ্টা করতে হবে উঠে দাঁড়ানোর জন্য। কেউ এসে আপনাকে ওঠাবে সেই পর্যন্ত অপেক্ষা করতে করতে দেখবেন অনেকটাই দেরি হয়ে যাবে। তাই কখনো খারাপ সময়ে অন্যের আশা করবেন না।
নিজের পরিবার বা নিজের আপনজনদের জন্য সবার আগে আপনাকে বাঁচতে হবে। মনে রাখতে হবে আপনারও পিছু টান আছে। আপনাকে তাদের ভালো মন্দ দেখাশোনার জন্য সব সময় চেষ্টা করে যেতে হবে। চেষ্টার কোনো ত্রুটি রাখা যাবে না। গাছের যেমন সব পাতা ঝরে গেলেও সেই গাছটা আবার নতুন করে পাতার জন্ম দেয়, তেমনি জীবনে সব রং হারিয়ে গেলেও আবার একটু একটু করে জীবনটাকে রাঙিয়ে তোলার চেষ্টা করতে হবে। সবসময় নিজেকে নিজের বোঝাতে হবে। সবসময় পরিস্থিতির সামনে নিজেকে দাঁড়াতে হবে। ভাগ্য যখন যেখানে নিয়ে যায় সেইখানটাতেই দাঁড়িয়ে পড়তে হবে আর ঈশ্বরের উপর ভরসা রাখতে হবে। তাহলেই দেখবেন অন্ধকার কাটিয়ে আপনি আলোর দেখা পাবেন।